চ্যানেলে চলে আসলাম লাইভে।
মিষ্টি তো নানু বাসায় এসে এই গরম এদিকে রাখো রাখো না না প্লিজ।
সবাই একটু সাপোর্ট করবেন। প্রতিদিনই লাইভে আসি কিন্তু সাবস্ক্রাইবার পাই না, সবাই যুক্ত হয়ে যাবেন।
আমি আগে দিয়েছি মাদ্রাসায় ভর্তি করবো। আমার মাদ্রাসা ইংলিশ মিডিয়াম।
হ্যাঁ,
আমার মাদ্রাসা ইংলিশ মিডিয়াম।
কইতে না
ঠিক আছে।
একজনকেও পাচ্ছি না আমার লাইভে, সবাই মনে হয় ঘুমিয়ে পড়ছে। অবশ্যই আমিও শুয়ে পড়ছি। এই দেখেন ম্যাঙ্গো, ম্যাঙ্গো, এক জায়গায় মিষ্টি এক জায়গায় টক। এই নাম ম্যাঙ্গো। অবশ্য কাঁঠাল পছন্দ না, আমটা একটু খাই। গাইজ চলে আসছে, দুইজন গাইজ চলে আসছে। এই যে বন্ধুরা, একবারে আম রূপালি, বাজারে সেরা আম খাইতেছি, অনলি 100 টাকা কেজি।
নামের নাম নিয়ে কোনো নাকি যায় হিংসা।
দেখেন, ও গাইজ 16 জন এসে পড়ছে। স্বপ্ন ছিল ইউটিউবার হতে, তো গাইস ভিউজই হচ্ছে না।
সবাই একটু আমার চ্যানেলে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন।
আচ্ছা,
আপনারা যদি সাপোর্ট না করেন আসলে ইউটিউবের স্বপ্ন কিভাবে পূরণ হবে? অনেক ইচ্ছা ভালো একজন ইউটিউবার হওয়ার, আপনাদের মাঝে সবসময় আপডেট কিছু তথ্য দেওয়ার, কিন্তু আসলে পারি না তো, মন নষ্ট হয়ে যায় যখন চ্যানেলে ভিউজ না থাকে। তো আম খাচ্ছি, অনেক ভালো লাগছে। স্বপ্ন বা আশা ছিল রাজশাহী যে আম খাবো, রাজশাহী আর যাওয়া হইল না। কয়েকদিন পরে অবশ্য আমাদের প্ল্যান আছে রাজশাহী যাওয়ার। তো গাইজ, যারা আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করবেন, আপনাদের পরিচয়টা দিয়ে যাবেন, অনেক ভালো লাগবে অবশ্যই। আর এই মুহূর্তে আমার লাইভে বাংলাদেশ বা দেশের বাইরে থেকে অনেকে যুক্ত থাকেন বেশিরভাগ, একটু কমেন্টে জানাবেন কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন। আমি ঢাকা সাভার থেকে যুক্ত আছি। আজকে আমরা বিকেলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পিছনে যে সিন্দুরিয়া, অনেক সুন্দর একটি পরিবেশ, মনোরম পরিবেশ, রাস্তার দুই ধারে খাবার হোটেল। আসলে এমন একটা সুন্দর পরিবেশে আমরা আজকে ঘুরছি। পরে বুট, মুড়ি, বেগুনের চপ, বিভিন্ন ধরনের যে খাবার খেয়ে সন্ধ্যা পর্যন্ত আমরা আড্ডা দিয়ে এসেছি। তো অনেক ভালো লাগছে। তবে কেউ যদি সাভারের কাছাকাছি থাকেন,
এত কথা বলতে থাকো কেন? আমি না কেন কথা
বিশেষ করে সাপ্তাহিক যে বন্ধ শুক্রবার,
না না, খুলে তুলে বাঁচবে না, ছাতার সাথে মিলিত করে ছাতা খুলে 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 বাঁচবে না।
অবশ্যই এসব জায়গায় ঘুরে আসতে পারেন ফ্যামিলি সহ, ভালো লাগবে আশা করি।
ছাতার সাথে।
ফুল আর বাজবে না,
তো গাইজ, আর বেশি সময় থাকবো না, অডিয়েন্স চলে গেছে, দেখা হবে পরবর্তীতে।
সকালে
তবে আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাশাআল্লাহ, আবারও চলে আসছে ওয়াচিং এ। একটু কমেন্টস করেন, একটা লাইক দেন। একটা লাইক আসলে অনেক চাই, আসলে পাই না, একটা কমেন্ট পাই না, লাইক পাই না, আসলে স্বপ্ন তো স্বপ্নই থেকে যাবে। কবে প্লে বাটন পাবো? মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার হবে।
ফিডার দুধ খাবা?
তো আপনারা যদি পাশে থাকেন সেটা সম্ভব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে বা লাইভে। সালামু আলাইকুম।
এখানে বাঁধো কেন? পাতা খাবে, এখানে বাঁধতে না।